দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছে, তো যেখানে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের বাছুর গরু ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। এইখানে সম্ভবত দেখছি একটা গরুর দাম চলছে, এই গরুটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। কতগুলা কেনা টার্গেট আসছেন?
চারটা ছিল, তিনটা কিনে ফেলছি।
হ্যাঁ, তিনটা কিনে ফেলাইছেন আর একটা। আচ্ছা, এটা চলছে দাম কত? কত কত বলছেন? কত বলছেন এটা?
বাষট্টি বললাম ভাই।
বাষট্টি বললেন।
হ্যাঁ,
কত চাইলো লাস্ট?
লাস্ট ছয় হাজার ছেষট্টি চাই।
ছেষট্টি।
হ্যাঁ,
ছেষট্টি এবং বাষট্টি এইটা,
ওটা দিবি না?
তাহলে ছেষট্টি চাচ্ছে লাস্ট, আর আপনি বললেন বাষট্টি।
হ্যাঁ, লাস্ট
দেখছেন বাষট্টি এবং ছেষট্টি। এখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে।
বিয়াল্লিশ বিয়াল্লিশ দিই, বাহান্ন চাই, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আর বাউন্ন,
পঞ্চাশের নিচে হবে না,
বাউন্ন এবং বিয়াল্লিশ।
নিচে হবে না, উনপঞ্চাশও হবে না।
বাউন্ন এবং বিয়াল্লিশ দাম চলছে এইটা। তাহলে আপনাদের টার্গেটে কত হলে নেওয়া যাবে এইটা?
চল্লিশ বিয়াল্লিশই ঠিক আছে।
চল্লিশ বিয়াল্লিশে ঠিক আছে।
ঠিক আছে না? চুরি করতে হবে বাবা, চুরি চুরি করে আনতে হবে, চুরি করে
আরে বেচার কত কবড়া
না না, চুরি কেন করবেন চাচা?
আনতে হবে বেড়া কাটে।
কাস্টমার তো, আরে কাস্টমার তো বলবে।
এই তো উনি বলছে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হলে দেবে
পাঁচচল্লিশে দিবি তুই?
বাবা। পঞ্চাশ শোনেন, পঞ্চাশের নিচে হবে না, না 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 দেবো না, পঞ্চাশের উপরে যাবো হবে, নিম্ন পঞ্চাশে দাম
ভাই নেব না আমি নেবো, ভাই না নিলে আমি নেবো। পাঁচচল্লিশে দিবি দে। আচ্ছা বেচেন।
পঁয়তাল্লিশ আর পঞ্চাশের উপরে।
এইটাই।
হ্যাঁ, গির
হ্যাঁ, পঞ্চাশের উপরে।
দেখি দেখি,
বাচ্চা হলো, গির হলো
এটা গির বাচ্চা, এর নাম বাচ্চাটা নেপালি গির।
নেপালি গির পঁয়তাল্লিশ এবং পঞ্চাশের উপরে দাম চলছে এইটা।
হ্যাঁ, কেবল চার মাস হবে না বাচ্চাটা, এই বাস চার মাস হবে হবে না বাচ্চাটা গির বাচ্চা।
আচ্ছা, যে এ ভাই যেগুলো কিনলেন কোথায় রাখছেন?
ওই ওইদিকে
কোথায় ভাইয়া? চলেন তো, আসুন তো দেখে নেই কোনগুলা কিনছেন। কয়টা? একটাই আছে, ওর গাড়িতে নিয়ে গেল।
হ্যাঁ, ওগুলো গাড়িতে নিয়ে গেল।
এগুলো মানে আপনারই ছিল নাকি?
হ্যাঁ, আমারই ছিল, আমারগুলো তিনটে দিচ্ছি,
আপনারগুলাই দিলেন? আচ্ছা, এ এটা কত হয়েছে? এটা এটা
এগুলো তিয়াত্তর করে দিছি। আবার ভাইকে কমে কমে রেটে দিছি।
এভারেজে তিয়াত্তর করে।
সোমবার হাট খরিদ্দার নাই, বাচ্চা শুক্রবার আশি ভেঙে পাবো না।
খরিদ্দার নাই, আশি ভেঙে পাবেন না।
না, তিয়াত্তর করে আবার আছে তিনটে দিছি।
এটা দিলেন তিয়াত্তর। আচ্ছা, তাহলে এটা হয়েছে তিয়াত্তর হাজার।
হ্যাঁ,
তো কেমন পেয়েছেন সব মিলিয়ে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে চারটা গরু নিয়ে যাবেন, আপনিও আসছেন। কোথা থেকে বললেন?
এখন অত আপাতত তিনটা নিই।
কোথা থেকে বললেন?
হ্যাঁ নৌবা
নওগাঁ থেকে। তিয়াত্তর হাজার।
আশি ভাঙে পাবে এটাই গিটিতে আটকেছে না?
হুম।
গিরে রাখতেছে।
তো খোকা ভাই, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, zero one seven six three ওয়ান সেভেন টু ফাইভ four five এই নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ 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 four five. তাহলে আপনাদের যে চারটা ছিল তার মধ্যে তিনটা আপনারা দিচ্ছেন, এখন আর একটা কিনবেন বাইরে।
হ্যাঁ আমার তিনটে দিচ্ছি। হ্যাঁ ছোট বড় সব ধরনের বাচ্চা আমি।
তাহলে গাড়িতে চলে যাচ্ছে।
হ্যাঁ এটা ব্রাহ্মা জাত, ব্রাহ্মা।
আরে বাপ রে বাপ, এস এস।
পাগলে দেখছেন কিরকম মোটা পাগলে, নাভি পারছেন, মাথা দেখেন কত সুন্দর। এলে দু বছর পারলে পাঁচ লাখ করে বেচবো, চার লাখ পাঁচ লাখ বেচবো গরু এগুলা।
হুম। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি আমরা। এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে। কি হয়ে গেছে নাকি?
না সত্তর একটু ভাঙবেন?
কত চাইছেন ভাই?
সত্তর ভাঙবেন? ছিয়াত্তর চাই, সত্তর ভাঙতে বললাম।
ছিয়াত্তর আর সত্তর ভাঙাতে।
দেন।
এই যে এইটা দেখা দেখি চলছে। ওরে বাপরে, কি হয়ে গেছে নাকি?
না না দেখতেছি কুত আছে নাকি।
ফুড টুড আছে কিনা সেটা দেখছেন।
হ্যাঁ কুত টুত আছে দেখতেছি।
তাহলে চাইলো ছিয়াত্তর আর আপনি বললেন সত্তর ভাঙাতে।
ছিয়াত্তর, সত্তর ভাঙতে বললাম। হ্যাঁ
এইটা
সত্তর ভাঙে দেওয়া যাবে বাবা? একটু একটু ভাঙে। আচ্ছা
পঁচাত্তর, কম সময়ের সুযোগ নাই।
সত্তর হবে। আচ্ছা
সত্তর আর পঁচাত্তর।
না ভাই একটু
এইখানে আরো একটা দেখা দেখি চলছে।
ষাট ভাঙিয়ে যাচ্ছেন না, অল্প ডালিয়া করে দেই। হ্যাঁ দেওয়া যাবে? আরে ভাই আমি তো বেঁচে খাবো ভাই, আমিও তো বেঁচে খাবো।
কত কত ভাই, কত চাইছেন?
দামে চাইছি বাহাত্তর ভাই,
বাহাত্তর। আর কত বললো ভাই?
দাম আটান্ন উনষাট পর্যন্ত দেয় ভাই।
আটান্ন উনষাট পর্যন্ত দাম বলে।
কত বললেন আপনি? কত বললেন?
দু হাজার কম।
দুই হাজার কম কত?
আটান্ন।
আটান্ন, মানে দুই হাজার কম ষাট।
বাবা রে, কি হারা লাগবে গেলে এখান থেকে নিয়ে আটটার কোন হারে যাবো।
আটান্ন। আর উনি কত চাইলো লাস্ট?
উনি ষাটের উপরে চলে।
ষাটের উপরে। আটান্ন এবং ষাটের উপরে দাম চলছে এইটা।
কত রে?
দাম ভাই সাতান্ন ভাই।
আর মুখ দেখা পাইছিল তুই। পঞ্চাশ ভাঙে বেচতু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে ভাই দাম করে ভাই পঞ্চাশ বাহান্ন ভাই।
ভাঙে বেচতু।
ভাঙ্গার গরু ভাই এটা।
ভাঙলে একটু ভাঙ
না ভাই, বাহান্ন দাম কত ভাই, তাও দেয় নাই।
না ভাই,
কত কত?
বাহান্ন বলতে তাও দেয় নাই দাম কয়।
বাউন্ন বলছে তো বোঝার নাই।
পঞ্চাশ ভাঙে হলে নেবো।
আপনি বললেন কত?
পঞ্চাশ ভাঙে আমার তো বেঁচে খাওয়া লাগবে।
পঞ্চাশ ভাঙ্গে।
এখান থেকে কিনবো, এখান থেকে কিনে গেলে আর আটটা পর্যন্ত লয়ে যাবো, ওখানে যাবে আমার লাভের দরকার আছে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, কিনেন। তো দর্শক শ্রোতা, আমরা
এইটুকু ওইটুকু জোড়া দেন, আর লাগবে না।
আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।